দুর্গাপুরের এই মন্দিরে মা স্বয়ং জীবন্ত রূপে বিরাজিত। মৃত মানুষকে জীবন ফিরিয়ে দেয় এই মা, অর্থাৎ মৃত মানুষ এখানে জীবন্ত হয়ে ওঠে।
আবার দ্বিতীয়বার পুনর্জন্ম হয়েছে এরকম একটা।
বিশাল আলোর জ্যোতির মধ্যে মা জোনাকি পোকা রূপে এখানে দেখা দেয়।
অমাবস্যা রাত্রে নিশি রাত্রে বসলে মায়ের একটা জোনাপুকির মতো লাইট জ্যোতি একটা ঘুরে।
কাউকে ভূতে পেলে এখানে তা ঠিক করা হয়।
उनको आत्मा का शांति नहीं मिल पाया था। निश्चिंत हो गए कि वो यहाँ वहाँ भटक नहीं रहे, क्योंकि एक्सीडेंट के बाद इंसान को मुक्ति नहीं मिलता, ये सब जानते हैं।
এখানে রয়েছে এক অলৌকিক ঝর্ণার জল, যে জল কোনো দিন শুকিয়ে যায় না। রাতের বেলায় মা মন্দির থেকে বেরিয়ে এই চত্বরে ঘুরে বেড়ায়। দুর্গাপুরে অবস্থিত এমন একটি মন্দির যেখানে মা কালী রয়েছে জীবন্ত অবস্থায়। মায়ের উপস্থিতি এখানে সর্বত্র। মায়ের অবস্থান এখানে অলৌকিকভাবে, যেমন অমাবস্যার ঘোর অন্ধকারের রাতে জোনাকি পোকা রূপে এক বিরাট আলোর জ্যোতির মধ্যে মা দেখা দেয়। তাই তো বললাম মায়ের অবস্থান বৃহৎ থেকে ক্ষুদ্র সমস্ত কিছুর মধ্যেই।
এখানে অমাবস্যা রাত্রে নিশি রাত্রে বসলে মায়ের একটা জোনাপুকির মতো লাইট জ্যোতি একটা ঘুরে, সেটা অনুভূতি হয় সাধক ছাড়া বুঝতে পারবে না সাধারণ লোক। এখানে একটি জ্যোতি লাইট, জোনাপুকির মতো লাইট, সেটি থেকে আমরা অনুভূতি করি মায়ের আদ্যা শক্তি রূপা তিনি ঘুরে বেড়ান।
মন্দিরের আরো একটা অলৌকিকতার কথা আপনাদের জানাই। এখানে রয়েছে এমন একটি ঝর্ণা, যেই ঝর্ণার জল নাকি কোনো দিন শুকোয় না, অর্থাৎ বারো মাসে এই জলধারায় জল বইতে দেখা যায়। আর তার অন্যতম কারণ হলো এই জলেই হয়ে থাকে মায়ের পুজো। বলা হয় Birbhum এর অজয় নদ থেকে এসে মন্দিরের ভেতর দিয়ে গিয়ে দামোদরে গিয়ে মিশেছে এই ঝর্ণার জল।
এই জলটা আসছে জিটি রোডের উপর দিয়ে একদম অজয় থেকে, Birbhum থেকে জলটা আসছে, দামোদরে চলে যাচ্ছে।
আচ্ছা, Birbhum অজ
তিনশো পঁয়ষট্টি দিন এইভাবেই বয়ে যাচ্ছে, তিনশো পঁয়ষট্টি দিন এর বন্ধ নেই।
কোনো দিন।
এই ঝর্ণার জল এতটাই পবিত্র যে মাথায় ঠেকালে এক পরম শান্তি লাভ করা যায়। এখানে রয়েছে বহু প্রাচীনকালের গাছ। বলা যেতে পারে এই গাছ দুশো থেকে তিনশো বছর আগের প্রাচীন। আর ঠিক এই গাছের নিচেই রয়েছে দেবী চণ্ডী মাতার শিলামূর্তি। মা চণ্ডীর কৃপা রয়েছে সকলের ওপর।
মন্দিরের পরিবেশ অত্যন্ত মনোরম ও শান্ত প্রকৃতির। এখানে আসলেই মন যেন নিজে থেকেই আকৃষ্ট হয়ে পড়ে এবং বারবার আসতে ইচ্ছে করে এখানে।
এটা সবচাইতে পুরোনা পেয়ালা কালীবাড়ি। এটাই জাগ্রত মন্দির। এসে আসলে মনটা খুব শান্তি হয়, ভালোও লাগে। হ্যাঁ, মনে হয় এখানে মায়ের চরণে প্রণাম করি, বসে থাকি, ভালো লাগে, মনটা শান্তি হয়। এই।
यहाँ पर आने से तो बहुत अच्छा फील होता है। हम यहाँ बराबर आते हैं, महीना में एक बार आ जाते हैं, तो यहाँ मनोकामना पूरा होता है।
দুর্গাপুরের এই মন্দির বড় বৈচিত্র্যময়। এখানে লেগে থাকে বারো মাসে তেরো পার্বণ।
বারো মাসে তেরো পার্বণ এখানে লেগে আছে। সারা বছরে মোট সমস্ত অনুষ্ঠানগুলি এই আশ্রমে হয়। জন্মাষ্টমী, রথযাত্রা, Kali পূজা, দুর্গা পূজা, কুমারী পূজা, সমস্ত পূজা অনুষ্ঠান সারা বছরে এখানে লেগে আছে।
এখানে প্রত্যেক মাসে দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা আসে মায়ের সাধনা করতে, এমনকি আসে নাগা সাধুরাও। এই যে যজ্ঞকুণ্ড দেখতে পাচ্ছেন, এইখানে সেই সমস্ত সাধু সন্তরা যজ্ঞ করেন মায়ের সাধনা করতে।
কখনো তুমি দশভুজা, কখনো তুমি উগ্রচণ্ডা, কখনো তুমি ছিন্নমস্তা, বহুরূপে বিরাজিতা, শক্তিরূপা সনাতনী। জল তোমার সৃষ্টি, ফুল তোমার সৃষ্টি, ফল তোমার সৃষ্টি। তুমি নিজ গুণে কৃপা করো, জগতের মঙ্গল করো, দারিদ্র্যের দুঃখ নাশ করো। হে মা প্রসীদ জ্ঞান রাত্রি শক্তিরূপা সনাতনী, বিপদে আপদে তুমি রণে বনে জঙ্গলে তুমি সর্বক্ষণে বাস। তুমি
মা এখানে স্বপ্নাদিষ্ট হয়ে এই বটবৃক্ষের নিচেই প্রতিষ্ঠিতা হন।
মা স্বপ্নাদেশ হয়েছিলেন ঠাকুরের, তখন বটবৃক্ষের তলাতে বছরে একবার পুজো হতো। তারপরে ধীরে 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 সাধক রামকৃষ্ণ ব্রহ্মচারী মহারাজ এসে এখানে মাটির মূর্তি করেন, তারপরে পাথরের মূর্তি হয়।
মা এখানে ভবতারিণী রূপে বিরাজিতা। মায়ের যে বিগ্রহ রয়েছে সেটি পাথরের তৈরি এবং সেটি শুশুনিয়া থেকে আনানো হয়, যে অঞ্চলে পাথরের তৈরি জিনিস বিখ্যাত। মায়ের ভবতারিণী রূপ যেন অসীম মমতাময়ী। মায়ের রূপ এমনই যেন দেখলেই মনে ভক্তির সঞ্চার হয়। তাই তো মা তার সকল সন্তানের দুঃখ কষ্ট লাঘব করে। মা সকলের মনস্কামনা পূরণ করে, এমনকি সন্তানহীনে সন্তান দান করেন। সেই রকমই গ্রামের একটি ব্যক্তি মায়ের কৃপায় পুত্র সন্তান লাভ করে। তাই তো মায়ের আরেক রূপ কৃপাময়ী।
পুত্রহীনের পুত্র পাওয়া গেছে, সেই জন্য এই গ্রামের বহু মানুষ উপকৃত হয়েছে। তারাই সমস্ত দান ধ্যান করে বাইরের ভক্ত শিষ্যদের প্রেরণায় এই মন্দিরটি সংস্কার এবং মন্দির এখনো পর্যন্ত বেঁচে আছে।
আর এই ঘটনার পর থেকেই মায়ের এই অলৌকিকতার কথা সারা অঞ্চলে ছড়িয়ে পড়ে আর সকলে মাকে ভক্তি ও শ্রদ্ধার সাথে পুজো করেন।
আমি প্রত্যেকবারই যখন আসি দুর্গাপুরে, আমার বাড়ি দুর্গাপুর, আমি এই মন্দিরে এসে মার চরণে মাথা ঠেকাই আর মন শান্তিতে ভরে যায়। আর একটা স্নিগ্ধ পরিবেশ, এত সুন্দর পরিবেশ। আমি ভক্তিতে মাকে পুজো দিই আর মা আমার কথা শোনেন, সেটা মনে প্রাণে বোঝা যায়, ওটা বলে বোঝানো যায় না, জাস্ট বোঝা যায়।
হুম।
আমার মা মা বাবা মানত করেছে যে আমার মেয়ের বিয়ে লাগলে আমি এখানে একটু ইয়ে করি, পুজো দিয়ে যাই, সেটা আমার মনস্কামনা পূর্ণ হয়েছে।
দিনের বেলায় এই মন্দিরের পরিবেশ যতটাই শান্ত, রাত্রিরে হয়ে ওঠে এক অন্যরকম পরিবেশ। এক গা ছমছমে ভাব যেন এই পুরো পরিবেশকে ঘিরে রাখে। রাতের অন্ধকারে মা এখানে ঘুঙুর পায়ে ঘুরে বেড়ায়।
সেটা যখন এক একটা যেমন কৌশিক অমাবস্যা, তখন একটা ঘুঙুরের আওয়াজ হয়, ঝিম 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 করে একটা আওয়াজ হয়, তখনই বোঝা যায় যে মায়ের একটা মা বিরাজ করছে, মা ঘুরে বেড়াচ্ছে, এর মধ্যে আমরা অনুভূতি করি আর কি।
এর থেকেই বোঝা যায় মা রাত্রে মন্দির থেকে বাইরে বেরোয় এবং মা এখানে জোনাকি রূপ ধারণ করে এক বিরাট আলোর জ্যোতির মধ্যে নিজেকে লীন করে অমাবস্যার রাতে।
কোনো একটা জ্যোতি মানে আর কি জোনাকি লাল লাইটের মতো কোনো একটা জ্যোতি এই গাছতলাতে, যেখানে পুরনো আমাদের আদি বেদি যেখানে আছে, এইখানেতে মানে ঘুরে বেড়াচ্ছে একটা জ্যোতি। এবার সেইগুলো দেখার ভাগ্য তো ধরুন খুব পূর্ণ ব্যক্তি ছাড়া সম্ভব নয়। এবার বোঝা যায় যে কিছু একটা যেন ঘুরছে বা কিছু একটা পাওয়ার, এক্সট্রা একটা পাওয়ার যেন কাজ করছে, এরকম একটা কিছু অনুভব হয় রাতের দিকে, বিশেষ করে অমাবস্যা রাত্রে।
আচ্ছা।
রাত্রে যখন আমরা একা বাইরে বেরোই, কোনো আওয়াজ হলো, একটু বাইরে বেরিয়ে দেখতে বেরোলাম, হ্যাঁ, মনে হলো যেন কিছু একটা সরে চলে গেল, কিন্তু পরে লাইট মেরে দেখি কিছু নেই। এরকম ধরনের টুকটাক দেখা যায়।
এবং ঠিক সেই সময় ঘটে আরো এক অদ্ভুত ঘটনা। এই পুরো এলাকায় হঠাৎ যেন ধূপ ধুনোর গন্ধ ছড়িয়ে পড়ে।
ফিল করেছি ধূপে ধুনোর গন্ধ, ফুলের নানা রকম ফুলের সেন্ট, তখনই অনুভূতি করেছি।
আচ্ছা।
দেবী প্রপন্নাতি প্রসীদ।
এই মন্দিরে মা কালীর মূর্তি ছাড়াও রয়েছে আরো বিভিন্ন দেবদেবীর মূর্তি, যেমন শীতলা মূর্তি, রাধাকৃষ্ণ মূর্তি, জগন্নাথ মূর্তি, নারায়ণ শিলা, লক্ষ্মী গণেশ ও শিবলিঙ্গ। মন্দির চত্বরে রয়েছে বহু গাছগাছালি, যা থেকে বহু রোগের নিরাময় হয়।
আচ্ছা, হার্নিয়া, হাইড্রোসিল, ফাইলেরিয়া, বহু রকম রোগের ওখানে ওষুধ আছে। কৌশিক অমাবস্যায় বহু রকমের গাছগাছাড়া ওষুধ সমস্ত এখান থেকে পাওয়া যায়। বহু দূর দূরান্ত থেকে লোক আসে, কলকাতা থেকে উত্তরপ্রদেশ, কানপুর, দিল্লি, গুজরাট, তামিলনাড়ুর বোম্বে, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে। ছেলেদের মেয়েদের অনেক রকমের রোগ অসুখ বিসুখের শনি মঙ্গলবার আমি দুর্গাপুরে সময় দিই, শনি মঙ্গলবার দিন ওষুধ দেওয়া হয়।
এবং এই জায়গায় হলো আদি শ্মশান।
হ্যাঁ, এটি পিয়ালা গ্রামের শ্মশান,
আচ্ছা, এটা কি আদি শ্মশান?
এটি আদি শ্মশান। এখানেই মা আসে, এখানেই মায়ের পুজো হয়, এখানেই পিয়ালার আদি গ্রামের সমস্ত লোকরা। কে জানে কালী কেমন, সরদর্শনে না পায় দর্শন, আত্মারামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতন।
আচ্ছা।
মূলাধারের স্বাধিষ্ঠানে যে করে রমণ, সে জানে কালী কৃষ্ণ কেমন। রমণ করতে জানতে হবে। সংসারী লোকরা স্বামী স্ত্রী রমণ করলে সন্তানের জন্ম হয়, আর যোগীরা রমণ করলে ব্রহ্ম প্রাপ্ত হয়। এর মানে হচ্ছে।
যে ভক্ত মায়ের কাছে এসে মাকে মন থেকে ডাকে, মা তাকে কখনোই ফিরিয়ে দেয় না। মায়ের প্রতি অসীম ভক্তি শ্রদ্ধায় সকলের মনোবাঞ্ছা পূরণ হয়।
पिछले दस साल से हम यहाँ पे आ रहे हैं और जब भी हम अपना मन का इच्छा लेके यहाँ पे आते हैं उसमें सफलता ही मिलता है।
হুম।
और जो भी काम यहाँ पे करवाते हैं बाबा, उसके लिए उनके तरफ से कोई भी मांग नहीं होता है। आप अपनी इच्छा से कुछ भी दे सकते हैं यहाँ पे।
আচ্ছা।
जो भी काम करवाते हैं वो पूरा ऐसा होता है कि हंड्रेड परसेंट होगा ही होगा, उसमें कोई ठगी नहीं होता है, किसी तरह का कोई ब्लैकमेलिंग नहीं होता है। आप अपनी इच्छा से जो दे सकते हैं दीजिए, आपका काम होता है। उसके बाद आप जो कर सकते हैं उनके लिए कीजिए। उनके तरफ से किसी तरह का कोई डिमांड नहीं होता है कि आप हम आपके लिए ये करेंगे तो आपको ये करना होगा।
হুম।
जब भी हम यहाँ पे आए हैं, जब भी वो हंड्रेड परसेंट मेरा हमको सफलता मिला है, हंड्रेड परसेंट मेरा काम हुआ है और हम यहाँ से संतुष्ट होकर गए हैं अपना जो भी करवाते हैं।
মন্দির চত্বরে ঘটে অলৌকিক সব ঘটনা প্রতি মুহূর্তে। এক ভক্তের কাছে তা শোনা গেল, শুনুন।
आप यहाँ पे आइएगा तो आपको लगेगा कि आपका एकदम माइंड एकदम फ्रेश हो गया है, जितना भी टेंशन है ना सब दिमाग से निकल जाता है। या आप शरीर में कोई पीड़ा लेके यहाँ पे आ रहे हैं तो पीड़ा तो ख़त्म होना ही होना है। अभी हम ही आए थे यहाँ पेट दर्द लेके, अब यहाँ पे जैसे घुसे वो पेट दर्द कहाँ के हमको पता नहीं। हम जब जब यहाँ पे आए हैं तब यहाँ से हम बिल्कुल ठीक होकर गए हैं।
এই আদি শ্মশানে মৃত ব্যক্তিও নতুন জীবন ফিরে পায়। মৃত মানুষ এখানে জীবন্ত হয়ে ওঠে। এক ব্যক্তি সে পুরোপুরিভাবে মারা যায়, কিন্তু ঠিক সেই সময় এই মন্দিরের সাধক যিনি ছিলেন তিনি বলেন, জ্যান্ত ছেলেটাকে তোরা পুড়িয়ে দিবি? তখন এই বলে তিনি ওনার মাথায় জল পোড়া ছিটিয়ে দেন, আর ছিটাবা মাত্রই সেই মৃত ব্যক্তি জীবন্ত হয়ে ওঠে।
মানে আমার যিনি গুরুদেব আছেন স্বামী দেবানন্দগিরি মহারাজ, ওনার গুরুদেব হচ্ছেন শ্রীমত্তাগী রামকৃষ্ণ ব্রহ্মচারী মহাশয়, যার সমাধি এখানে দেওয়া আছে। তা উনি থাকতে, উনি যখন ছিলেন তখন সেই সময় এই গ্রামেরই একজন ছিল, মানে তখন সে খুব বয়স কম ছিল।
লং না। হুম।
তা তিনি মানে মারাই যান বলতে পারেন আর কি, মারা গিয়েছিলেন। তা সব বাড়িতে কান্নাকাটি উঠে গেছে বা এরকম একটা ঘটনা ঘটেছে, যে বাড়ির পরিবেশ আর কি মরে গেলে যেমন হয়। তা সেই সময় ওই গুরুদেব এখানেই ছিলেন। তা উনি শুনেছেন, শুনে তখন বলেছেন যে হ্যাঁ এরকম জীয়ন্ত মানুষটাকে পুড়িয়ে দিবি? তা তখন শুনে তখন বলেছে যে বাবা এরম মারা গেছে। বলছি বলছে যা একটু জল পোড়া দিচ্ছি নিয়ে যা, বলে এরকম করে উনি জল পোড়া দিয়ে ঘরে ঢুকে গিয়েছিলেন। তারপর যা হোক ওই জল পোড়া নিয়ে ওর মুখে দিয়ে বা একটু মুখে ছিটিয়ে ফিটিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে কিছুক্ষণ বাদে তিনি আবার সুস্থ হয়ে গেছেন আর কি। সুস্থ হয়ে তিনি এখনও জীবিত আছেন গ্রামেই। তা ওনার নাম অন্য কিছু একটা ছিল, তারপর সেইখান থেকে মানে সেই ঘটনার পর থেকে ওনার নাম সাধন, বাড়ি থেকে আর কি সাধন সাধন করে ডাকতো, যে সাধনা করে আবার দ্বিতীয়বার পুনর্জন্ম হয়েছে এরকম একটা।
এবং এরপর থেকে তার বাকি জীবনটুকু মায়ের চরণের সেবায় নিযুক্ত করেন। এবং ভূত প্রেতে পাওয়া ব্যক্তিকে এখানে নিয়ে আসলে তা সহজেই ভূত প্রেত থেকে মুক্ত করে দেওয়া হয় এই মন্দিরে।
ভূতে পাওয়া বলতে যখন ওই যেগুলো বলে অনেকে আসে যে এরকম ভূতে পেয়েছে বা তাদের আকার ইঙ্গিত বা অন্যরকম হয়, একটা সে বিকট বিচ্ছিরি ভাবে আওয়াজ করে বা এইসব ইয়ে করে, তখন আমাদের এই মহারাজও ছাড়ান, এই মহারাজও ওই জল পোড়া দেন বা সর্ষে পোড়া বা আপনার এখানেতে ওই মন্ত্র পড়ে গায়ে জল ছিটিয়ে দেওয়া এসব করে দেওয়া, তারপর সে মোটামুটি নর্মাল মানে নিয়ে আসে গাড়ি করে উঠতে পারছে না এরকম অবস্থা হয়ে যায়, কিন্তু তারপর আবার সে আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়ি চলে যায়, এরকম কেসও প্রায় এইগুলো তো আপনার শনি মঙ্গলবারে প্রায়ই দেখা যায়।
এমনকি আমেরিকা নিবাসী এক দম্পতিকে সন্তান লাভের আশীর্বাদ দেন মা।
আমেরিকার এক ভদ্রলোকের বহু বছর ধরে বাচ মানে ওনার স্ত্রীর বাচ্চা হচ্ছিল না, হ্যাঁ, তাই এখান থেকে ওই গুরুদেব ঘটের জলে চান করিয়ে দিয়ে তার বাচ্চা হয়েছে। এরকম বাচ্চা হওয়ার কেস অনেকগুলোই আছে।
সেই রকমই দুরারোগ্য ব্যাধিও এখানে এলে মায়ের করুণায় তার নিরাময় সম্ভব হয়েছে।
অন্ডালে রামপ্রসাদপুর আছে, ওখানে এই গুরুদেবেরই একটা আর এক আশ্রম ছিল। তা ওখানে যিনি পুজো আজা করতেন ওনার স্ত্রী ক্যান্সার হয়েছিল। তা বহু ডাক্তার ফাক্তার দেখিয়ে সেই জায়গা থেকে মানে বাঁচার আশা ছিল না। তা যাই হোক এই গুরুদেবেরই পুষ্প বা আশীর্বাদেতে বা উনি ওষুধ খাইয়েছিলেন, হ্যাঁ, তা তিনি তারপরেও দীর্ঘদিন বেঁচে ছিলেন। দীর্ঘদিন মানে বার্ধক্যজনিত অবস্থাতেই মারা গেছে, ক্যান্সারের জন্য নয়। মানে এরকম দু একটা ক্যান্সার পেশেন্টও এখানে কিন্তু ভালো হয়ে গেছে।
বিভিন্ন মন্ত্র বলে এখানে দুরাত্মার কবল থেকে মানুষদের বিপদমুক্ত করা হয়।
कुछ साल पहले मेरे फूफा जी का डेथ हुआ था, तो उनके डेथ के बाद बहुत प्रॉब्लम्स आ रही थी एंड उनको उनको आत्मा का शांति नहीं मिल पाया था। तो हम लोग बाबा के पास आए थे, तो उन्होंने उनको आत्मा का शांति दिया, जिसके बाद उनको भी मुक्ति मिला और हम लोग भी निश्चिंत हो गए कि वो यहाँ वहाँ भटक नहीं रहे, क्योंकि एक्सीडेंट के बाद इंसान को मुक्ति नहीं मिलता, ये सब जानते हैं। एंड ये बाबा वो काम करते हैं कि उनको मुक्ति मिल जाए, और ये बहुत ही अच्छा काम है, इससे पुण्य ही मिलता है।
সব শেষে বলি আসবেন কিভাবে। সোজাসুজি চলে আসুন দুর্গাপুর সিটি সেন্টারে এবং সেখান থেকে একটি টোটো ধরে সহজেই চলে আসতে পারেন পিয়ালা গ্রামের এই শ্মশান কালী আশ্রমে।